আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকের শরণার্থী আপডেটে মে মাসের আঠাশ তারিখ। আপনারা দেখছেন বিডি নিউজ চ্যানেল ইউটিউব এবং ফেসবুক পেজ ডেইলি আপডেট। দুই প্ল্যাটফর্ম থেকে আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। ভিডিওটির সাথে যুক্ত থাকলে এজিয়ান সাগর, ভূমধ্যসাগর এবং আটলান্টিক উপকূল এই তিন এলাকার গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য জানতে পারবেন এবং বর্তমান সময় অভিবাসীদেরকে নিয়ে ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকরা কী ভাবছে, ইতালি আলবেনিয়া চুক্তি আলোচনার তুঙ্গে, যুক্তরাজ্য রুয়ান্ডা শরণার্থী পাঠানোর বিষয়টি কিভাবে প্রভাব ফেলছে ইউরোপীয় ইউনিয়নের উপরে এবং বর্তমান মধ্যপ্রাচ্য শরণার্থী সংকট, আরও অনেক অনেক তথ্য। আপনি আজকের ভিডিও বা আগের দিনের ভিডিও বা আগের দিনের ভিডিও আমাদের চ্যানেল ভিজিট করলে প্রতিদিনের ভিডিও দেখতে পাবেন এবং ফেসবুক পেজ যথারীতি আপনার কোনো তথ্য জানা থাকলে সেগুলো দেখে নিতে পারেন এবং এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক প্রচার করে দিতে পারেন, যাতে করে এই আপডেট ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় থাকা বহু লোকজন জানতে পারে, বুঝতে পারে। আপনারা অবগত রয়েছেন যে এনজিও সংস্থাগুলোর প্রচারিত তথ্যগুলো আমরা প্রচার করি। আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এ সকল তথ্য খুব একটা প্রচার করা হয় না। কাজেই আপনার কোনো প্রশ্ন জানতে আপনি জিজ্ঞাসা করতে পারেন এবং আপনার কাছে কোনো তথ্য থাকলে তাও ভিডিওতে কমেন্টস করতে পারেন, এতে করে অন্যজন জানতে পারবে বা বুঝতে পারবে। আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের বিভিন্ন দ্বীপে ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। এই শরণার্থী প্রবেশ কয়েক গুণ বৃদ্ধি পায় দু হাজার তেইশ সালের শেষের দিক থেকে, যখন তিউনিসিয়ার সাথে ইতালি ইউরোপীয় ইউনিয়ন শরণার্থী বাধা দেওয়ার চুক্তি সম্পূর্ণ করে। এরপর থেকে তিউনিসিয়ার স্পার্কস ব্যবহার করে অভিবাসীদের ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যাওয়া অনেকটা বন্ধ হয়ে গেছে। সেই রাস্তা বন্ধ হওয়ায় বিকল্প রাস্তা হিসেবে অভিবাসীরা আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করছে, যা প্রতিদিনই নতুন নতুন রেকর্ড সৃষ্টি করে চলেছে, যা আমরা আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করে যাচ্ছি। ইউরোপ ইউনিয়নের নীতি নির্ধারকরা তাকিয়ে আছে ইতালি আলবেনিয়া চুক্তির দিকে। এই চুক্তিটি কিভাবে সম্পূর্ণ করা হয় এবং এই চুক্তির সম্পূর্ণ বা সফল হওয়ার পর ইউরোপের জার্মানি, ফ্রান্স বা আরও বেশ কয়েকটি দেশ একই পন্থায় সামনের দিনগুলিতে নতুন দেশের সাথে চুক্তি করবে বা একই দেশের সাথে, অথবা বিকল্প হিসেবে তারা তিউনিসিয়াকে বেছে নেবে। এই দেশগুলোকে নিরাপদ দেশ ঘোষণা করার পর সেখানে শরণার্থীদেরকে রেখে যাচাই বাছাই করবে এবং সকল শরণার্থী তাদের আবেদন প্রক্রিয়া বাতিল হবে, তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেবে। এই প্রক্রিয়াটির দিকে তাকিয়ে আছে। গতকাল থেকে সারা পৃথিবীতে আলোচনায় ইতালি আলবেনিয়া চুক্তি, এটি কি আদৌ সফল হবে না ইতালির প্রধানমন্ত্রীর রাজনৈতিক প্রপাগান্ডা হিসেবেই সামনের দিনগুলিতে অব্যাহত থাকবে? চোখ রাখুন আমাদের সাথে, এই তথ্য ইনফরমেশনগুলোর বিস্তারিত আসলে অবশ্যই জানিয়ে দেব। লুক্সেমবার্গের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি বিশ বছর।
তার একটি সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি বিশ বছর পররাষ্ট্রমন্ত্রী থাকার পরেও তিনি বলছেন যে আমি বুঝতেই পারিনি যে ইউরোপের ভেতরে কিভাবে ডানপন্থী সরকারগুলোর উত্থান হচ্ছে এবং ডানপন্থী সরকারগুলো ইউরোপের যে মানবিকতা বা মানবাধিকার নিয়ে কাজ করা বা তাদের হৃদয়ে যে আস্থা বা তারা যেভাবে পৃথিবীকে পরিচালনা করার চেষ্টা করছে সেটিতে পরিবর্তন নিয়ে আসছে। তিনি অবাক হয়েছেন যুক্তরাজ্য রুয়ান্ডা চুক্তি, ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর আলবেনিয়ার সাথে চুক্তি বা ইউরোপের বিভিন্ন দেশ অভিবাসীদেরকে নিয়ে কঠোর কঠোর চুক্তি বা নতুন নতুন দেশকে টাকা দিয়ে সে সকল দেশে লোকজনকে আটক করার জন্য, বিতাড়িত করার জন্য টাকা দিচ্ছে। তিনি অবাক হয়ে গেছেন ইউরোপের মানুষের হৃদয়েও এই ধরনের ভাবনা রয়েছে, যা সত্যি আমাকে ভাবিয়ে তোলে। অথচ আমি বিশ বছর একটি দেশের পররাষ্ট্রমন্ত্রী থাকার পরও কিছুই বুঝতে পারিনি। ধারাবাহিকভাবে সারা পৃথিবীতে বর্তমান সময় মধ্যপ্রাচ্য সংকটের পরে দ্বিতীয় আলোচনা হচ্ছে তিউনিশিয়া। তিউনিশিয়াতে এত বেশি অত্যাচার হচ্ছে অভিবাসীদের বিরুদ্ধে যা প্রচার করেও বোঝানো সম্ভব হচ্ছে না। অভিবাসীদেরকে তারা সাহারা মরুভূমিতে রেখে আসছে যা কেউ দেখছে না। যে তথ্য ইনফরমেশনগুলো এনজিও সংস্থাগুলো প্রচার করছে তাই শুধু মানুষ জানতে পারছে। এটি সত্যি অনেক ভয়ানক কিছু ব্যাপার যা ইউরোপীয় ইউনিয়নের অর্থের বিনিময়ে করানো হচ্ছে তিউনিশিয়াকে দিয়ে। ইউরোপীয় ইউনিয়ন ঠিক এভাবেই তিউনিশিয়ার সরকারকে দিয়ে অভিবাসীদের মরুভূমিতে পাচার করছে, লিবিয়া মরুভূমি, আলজেরিয়া মরুভূমি বা আরও বিভিন্ন মরুভূমিতে। এই অভিবাসীদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। সেখানে থাকার পর শিশুদের মৃত্যু হচ্ছে, এদের উপর নির্যাতন হচ্ছে, পুরুষের মৃত্যু হচ্ছে, তারা ঠিকমতো খাবার পাচ্ছে না, আরও অগণিত ঘটনা যা বলে শেষ করার মতো নয়। আপনি এই পরিস্থিতি কিভাবে দেখছেন এবং ইউরোপীয় ইউনিয়নের এই পদক্ষেপগুলোর ব্যাপারে একটি কমেন্টস করে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, ল্যাম্পেদুসা হটস্পটে একটি নৌকায় তিপ্পান্ন জন শরণার্থী প্রবেশ করেছে, যাদের মধ্যে বাংলাদেশ, মিশর এবং সিরিয়ান নাগরিক রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। এই নৌকাটিতে মারামারির ঘটনা ঘটেছিল বলে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করে, তবে নিহত হয়েছে কিনা কেউ জানা যায়নি। সত্যি দুঃখজনক ঘটনা। হটস্পট কর্তৃপক্ষ শরণার্থীদেরকে উদ্ধার করার পর নিশ্চিত করেছে মিশর, বাংলাদেশ এবং সিরিয়া ত্রিপক্ষীয় একটি মারামারির ঘটনা ঘটেছিল নৌকাতে। আহত বা কারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই তথ্যে নিশ্চিত করা হয়নি। হটস্পটে প্রবেশ করা বাংলাদেশিদের ফোন কল যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। লিবিয়া থেকে ছেড়ে এসেছিল এই নৌকাটি, যা প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছিল। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ তিনটি নৌকা থেকে একশো বিশ জন শরণার্থী উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে। সকল অভিবাসী লিবিয়া থেকে ছেড়ে এসেছিল বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিনের বিরতির পর আবারও এই হটস্পটটিতে শরণার্থী প্রবেশ শুরু করেছে। আপনারা অবগত রয়েছেন, তিউনিশিয়া যেমন শরণার্থীদেরকে বাধা দিচ্ছে, একইভাবে লিবিয়ান কোস্ট গার্ডও ভূমধ্যসাগরের শরণার্থী নৌকাগুলো আটক করছে, যেই নৌকাগুলো গেম দিয়ে ইতালি যাওয়ার চেষ্টা করে। আইওএম প্রতি সপ্তাহের একটি প্রতিবেদন প্রকাশ করে, আরও একটি তথ্য প্রকাশ করেছে। আপনারা অবগত রয়েছেন, তিউনিশিয়ার মতো করে লিবিয়ান কোস্ট গার্ডও ভূমধ্যসাগর থেকে শরণার্থীদেরকে আটক করে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে গত কয়েক বছর। এই পরিক্রমায় প্রতি সপ্তাহে আইওএম একটি তথ্য প্রকাশ করে, প্রতি সপ্তাহে কতজন অভিবাসী লিবিয়ান কোস্টগার্ড দ্বারা আটক হয়েছে তার প্রতিবেদন। উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ মে মাসের এই এক সপ্তাহে ভূমধ্যসাগরে লিবিয়ান কোস্টগার্ড দুশো তেত্রিশ জন শরণার্থীকে আটক করেছে, আইওএম এর এই তথ্যে নিশ্চিত করা হয়েছে। আল খামোশ থেকে ছেড়ে যাওয়া নৌকা আটক হয়েছে, আজোয়া থেকে ছেড়ে যাওয়া নৌকা আটক হয়েছে, ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া কোনো নৌকা আটক হয়নি। প্রতিবেদনে ধারাবাহিকভাবে যে তথ্যটি প্রকাশ করেছে, যেখানে দুশো তেত্রিশ জন শরণার্থী আটকের প্রতিবেদনটি প্রকাশ করে। অনেকেই প্রশ্ন করেন যে এই অভিবাসীদেরকে আটক করার পর কি করে? সাধারণত লিবিয়ান কোস্টগার্ড যে শরণার্থীদেরকে আটক করে, এদেরকে আটক করে লিবিয়ার বিভিন্ন আটক কেন্দ্রে রাখা হয়। সেখান থেকে আবার এই অভিবাসীদেরকে বিক্রি করে দেয়। বিভিন্ন মাফিয়া বা দালাল চক্র এদেরকে কিনে নেয় এবং আবারও গেম পরিচালনা করে। আর এর মাঝেই কিছু ঘটনা ঘটে যায় যা মুক্তিপণ নামে পরিচিত। আমরা প্রায়শই প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় দেখতে পাই রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে আটক করে রেখে তাদের পরিবারের কাছ থেকে লাখ লাখ টাকা মুক্তিপণ নিচ্ছে, অথচ তাদেরকে ছেড়ে দিচ্ছে না বা তাদেরকে নির্যাতন করছে। দর্শক, শরণার্থী আপডেটের এই ছিল বিস্তারিত। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে।